আব্দুল্লাহ ইবনে সালাম যখন ওই ইয়াসরিবের জমিন থেকে মাত্র 2 মাইল দূরে এমন জায়গায় পয়গম্বর বিশ্রাম করতেছেন, খবর পাইয়া পয়গম্বরের কাছে দৌড়ে দ্রুত চলে গেল। পয়গম্বরের কাছে যাওয়ার পর দেখতেছে হাজার হাজার মানুষের সমাগম, হাজার হাজার মানুষের সমাগম। এত মানুষের ভিতরে পয়গম্বরের চেহারা মুবারকটা দেখবো, দেখার সুযোগ মিলতেছে না। তবে অনেক সময় অপেক্ষা করার পর, ধৈর্য ধরার পর পয়গম্বরের চেহারার সামনে যে যখন দাঁড়াইলো, আব্দুল্লাহ ইবনে সালাম এই যে তাওরাতের ভিতরে যে আলামতগুলো পেয়েছিল, আরে মুহাম্মাদের সাথে আলামতের পরিপূর্ণ মিল আছে কিনা একটু পরীক্ষা করতেছে। তাওরাতের ভিতরে আমি পেয়েছিলাম যেই নবী আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তার মিজাজ হবে অনেক সুন্দর, তার কথাবার্তা হবে অনেক সুন্দর, তার চলাফেরা, কথা, কাইফিয়ত সবকিছু হবে অনেক সুন্দর। এই যে আলামতগুলো তাওরাতের ভিতরে পেয়েছিল এই আল্লাহর বান্দা, এবার ওই তাওরাতের লেখার সাথে মুহাম্মাদের চেহারার দিকে তাকায়া তাকায়া পরিপূর্ণ মিলাইতেছে যে আমাদের তাওরাতের সাথে মুহাম্মাদের চেহারার পরিপূর্ণ মিল আছে কিনা।